হ্যালো গাইস, আজকের ব্লগটা তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে বন্ধুরা বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়ে পড়েছি চলো বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু খুব মজাদার লাগবে আর ভীষণ ভালো লাগবে। একদম নতুনত্ব একটা ভিডিও করছি। আর বেরিয়ে পড়েছি কোথায় বলো তো বন্ধুরা, চলে এসেছি এই যে বেরিয়ে আর কলকাতার দিকে যাচ্ছি আর কি। খুব ইচ্ছা করছিলো দাদা বৌদির বিরিয়ানি খাবো, তো আজকে বেরিয়েই পড়লাম এই যে দেখো দাদা বৌদির বিরিয়ানি খেতে। আর যাবার পথে এই দেখো এই যে কলকাতার রথ, তো তোমাদের তো রথটাও বন্ধুরা দেখিয়ে দিলাম। আর ফাইনালি দেখো আমরা এসে পড়েছি দাদা বৌদির বিরিয়ানি খাবার জন্য রাস্তায় দিয়ে নেমে পড়েছি। আর এই যে এখন রাস্তা দিয়ে হাঁটছি। আর এই যে ফাইনালি দেখো চলে এসেছি। আর এইদিকে দেখো এত পায়রা, এত পায়রা, মানে এত ভালো লাগছে দেখে কি বলবো। আর পায়রাগুলো যখন একসাথে এতগুলো পায়রা উড়ছে, আকাশটা যেন আরোই একটা ঝলমল আর একটা এত অসাধারণ লাগছে দেখতে। তো দেখালাম বন্ধুরা কলকাতার বিরিয়ানি খেতে এসে অনেক কিছুই কিন্তু দেখে ফেললাম যেন। তো এইদিকে দেখো একটা মিষ্টির দোকানও আছে, এখানে পুরো মিষ্টি তৈরিও হয়, তৈরি করাও দেখাচ্ছে, আর অসাধারণ সব মিষ্টি এখানে হয়। তো মিষ্টির দোকানে তো ঢুকলাম না বন্ধুরা, চলে এসেছি এই যে দাদা বৌদির বিরিয়ানি খেতে, তো সেইখানেই চলে আসলাম সোজা। এই যে দেখো এখন আমরা কিন্তু দাদা বৌদি বিরিয়ানি খাবো বলে যে ঢুকছি। এর আগেও একবার খেয়ে গিয়েছিলাম, সেটা অনেক অনেক বছর আগে, সেই স্বাদ আর মনে নেই। আর আবারও অনেক দিন পরে কিন্তু সেই স্বাদটাই পেতে এসেছি। আর এই যে দেখো আমার ছেলে তো ভীষণ দুষ্টু করছে ভেতরে এসে। আর আগের থেকেও অনেকটা কিন্তু পরিবর্তন মানে মোটামুটি হয়েছে আর কি বলতে পারো। তো আগে যখন এসেছিলাম অনেক বছর আগে, তখন কিন্তু এরকম ছিল না। তো এখন তো একটু বেশ বেশ পরিষ্কার ঝরিষ্কারও লাগছে, আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। আর মাঝখানে টেবিলের মাঝখানে একটা করে কিন্তু এই জায়গায় গোলাপ ফুল বসানো ছিল, তো বেশ ভালো লাগছিলো সাজাগুলো সাজানোগুলো। আর এইদিকে দেখো আমরা সবাই বসে পড়েছি, বিরিয়ানি কখন আসবে। আমরা তো সব অর্ডার দিয়ে দিয়েছি, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ আর দিয়েছি একটা কাবাব। তো দেখো বন্ধুরা কখন আসে। আর স্যালাড তো আমাদের এসে গেছে। আর এইদিকে দেখো সবাই আমরা এই যে বসে সব ফোনেই ব্যস্ত। এইদিকে আমরা বসেছি লম্বা করে। আর এই যে গ্রিন স্যালাড আর কি ফার্স্টে এসছে, তারপরে কাবাবটা হয়তো দিয়ে যাবে বললো। আর এই যে ডেকোরেশনগুলো কিন্তু খুব ভালো লেগেছে আমার। আর আমার ছেলে ভীষণ দুষ্টু করছে এসে, আর আমার ছেলেও খেয়েছে। ফাইনালি দেখো বন্ধুরা এই যে কাবাব চলে এসছে। কাবাবটাও কিন্তু অসাধারণ খেতে ছিল, তার সাথে গ্রিন চাটনি ছিল, গ্রিন স্যালাড ছিল। আর ফাইনালি দেখো কলা পাতার ওপরে দিয়ে আর কি বিরিয়ানিটা দিচ্ছে। আর ভেতরে বড় বড় কিন্তু লেগ পিস বিরিয়ানির ভেতরে, তো অনেকটা করেই কিন্তু বিরিয়ানি বন্ধুরা। আমি তো এক প্লেট বিরিয়ানি এক মানে খেতেই পারলাম না একা, এতটা করে বিরিয়ানি ছিল। আর তোমরাও বন্ধুরা ট্রাই করতে পারো দাদা বৌদির বিরিয়ানি, খুব খুব সুন্দর। আর এখনের বন্ধু বন্ধুরা টাটা। আর এই যে মশলা মৌরিও চলে এসছে, তো এখানেই শেষ করলাম বন্ধুরা।